চট্টগ্রামের পতেঙ্গায় স্বামীর হাতে স্ত্রী মর্মান্তিকভাবে খুন হয়েছেন। পাষণ্ড পলাতক স্বামী তার স্ত্রীকে জবেহ করে হত্যা করেছেন। এতে করে এলাকা জুড়ে চাঞ্চল্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে। ঘটনাস্থলে তাৎক্ষণিকভাবে পুলিশ এসে পৌঁছেছেন। উক্ত ঘটনাটি ঘটেছে little star model KG school গলিতে। জানা গেছে, স্বামী স্ত্রী দুইজনে গার্মেন্টসে চাকরি করতেন। পারিবারিক কলহের জের ধরে উক্ত ঘটনাটি ঘটেছে। জানা গেছে, তাদের একটি কন্যা সন্তান রয়েছেন।